বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে পয়সা, পয়সার এই ভান্ডিল, ভান্ডিল কে কে নিবেন বলেন? ভান্ডিল যারা নিবেন তাদের জন্য কালারগুলো একটু দেখেন আপনারা, পয়সা ডিজাইনের কালারগুলো একটু দেখেন, এই কালারগুলো সবগুলো নিতে হবে। আর এরকম বোঝা দিব না আপনাদেরকে সবগুলো নেওয়ার। তো সবাইকে আমরা এক পিস করে দিব আল্লাহর রহমতে ইনশাল্লাহ একদিন, যেহেতু সবাই দেখে লাইভটা শেয়ার করে, তো তাদের জন্য আছে হচ্ছে এক পিস করে। এটা হচ্ছে শুক্রবারে, শুক্রবারে ব্র্যান্ডের কিছু থ্রি পিস আসবে, সবাইকে এক পিস করে দেওয়া হবে শুক্রবারে ইনশাল্লাহ, সবাইকে এক পিস করে দিব। আর এইটা নিয়ে নিবেন এখন, এখন এই ব্র্যান্ডের থ্রি পিসটা নিয়ে নিবেন, এইটা এখন পানির দামে দিব, সবাইকে দিব, এক সেট করে নিতে হবে, এক সেট। তো শুক্রবারে থাকবে এক পিস করে, এক পিস করে। আজকে দেখাচ্ছি লোন আর এই সেটটা, শুধু এই সেটটা। তো সেটটাই আমি আগে দেখাই আপনাদেরকে, লোনটা একটু পরে দেখাইতেছি, সেটটা আগে দেখাই, ঠিক আছে? এই সেটটা যারা নিবেন, এটা অনেক সুন্দর একটা মুসলিমের উপরে। আর এই ডিজাইনটা আপনারা তো জানেন, ভাইরাল একটা ডিজাইন, পয়সা ডিজাইন। এই যে পয়সা ডিজাইন, ঠিক আছে? সাইজটা হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ রেডি, পয়সা ডিজাইন। এই যে পয়সা ডিজাইনটা আপনার হাতায়ও থাকবে পয়সা ডিজাইন। আর এটা বানানো রেডি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ কালারগুলোর ভিতরে আপনার চৌচল্লিশ ইঞ্চি লং হবে। এই যে পুরা ডিজাইনটার ভিতরে থাকবে পয়সা ডিজাইন। এইটা আজকে আমি আপনাদেরকে একেবারে কম দাম করে দিব, আপনারা নিয়ে নেবেন। পয়সা ডিজাইনের প্যান্টটাও থাকবে পয়সা, ঠিক আছে? প্যান্টটাও থাকবে পয়সা ডিজাইন। এরপরে আপনার উন্নাটাও থাকবে পয়সা, ঠিক আছে? এটা মুসলিমের উপরে সফট মুসলিম, এই যে দেখেন সফট মুসলিম, এটা সবাই পাবেন গিফট। আর শুক্রবারে আপনাদেরকে, শুক্রবারে আমরা সবাইকে সবাইকে এক পিস করে দেবো ইনশাল্লাহ। কেন এক পিসের জন্য সবাই হাহাকার। হ্যাঁ, এটা রেডি ড্রেস, কোনো ঝামেলা নাই বানানোর। চুয়াল্লিশ হইতে ছিচল্লিশ ইঞ্চি লং আছে। আর এই রেডি ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, শুধু সেট নিতে হবে। তাহলে আমি দুটা কালার দেখাইলই, তারপরে প্রাইসটা কই, নাহলে তো আপনারা বুঝবেন না কালারগুলো না দেখাইলে। এটা হচ্ছে পয়সা ড্রেস, যেটা হচ্ছে ভাইরাল পয়সা ড্রেসটা, ঠিক আছে? ভাইরাল পয়সা ড্রেসটা, এটার কালারগুলো একটু দেখাই দিই। পিয়াস, পয়সাটা কিন্তু একসাথে বান্ডিল করিস, এটার বান্ডিল আছে কিন্তু অনেক, জানোস তো? এটার বান্ডিলগুলো কিন্তু ওই রুমে। এই যে এইটা হচ্ছে পয়সা ড্রেসের, এই যে পয়সা দেখেন, এগুলো সিকোয়েন্স করে অনেক সুন্দর করে গ্লেজই অন্যরকম, ঠিক আছে? প্রত্যেকটার সাইজ আছে। এইটা হচ্ছে সাদা বাহারের পয়সার ড্রেস, ঠিক আছে? আর এই যে দেখেন কাজের quality, same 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 design, same design, অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে পানির দামে যাইবো, পানির দামে যাইবো। যারা নাকি সেলার আছেন তাদের লেগা, শুধু সেলারদের লেগা, ঠিক আছে? সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এগুলোর মধ্যে ছয়টার মধ্যে সাইজ দেওয়া আছে। আর এটা হচ্ছে পয়সা ডিজাইন, এই যে হাতায়ও আপনার পয়সা করা, এই যে পয়সা করা। পয়সা একটা ডিজাইন করতে গেলেই আপনার বারোশো চোদ্দশো লাগে, আর এটা হাজারের নিচে, হাজারের নিচে পাইবেন পয়সা ডিজাইন, হাজারের নিচে। আমার লাইভ শেয়ার করবেন না কেন? পয়সা ডিজাইনের দেখেন কত সুন্দর জামা দিয়ে দিতেছি, কি প্রাইসে, হাজারের নিচে দিব পয়সা ডিজাইন। এই যে এটা হচ্ছে উন্নাটা, একেবারে মুসলিম, সফট মুসলিম। এই যে দেখেন অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর ওনাটা, অনেক সুন্দর। যারা রমজানে ব্যবসা করতে চান, পূজার ভিতরে ব্যস্ত চান, তারা নিয়ে নেবেন। পয়সা ডিজাইনটা আজকে একেবারে কম দামে দিয়ে যাব, একবারে কম দামে, ঠিক আছে, একবারে কম দামে। দুইটা দুইটা কালার, এইটা আর একটা কালার, পাঁচটা কালার নিতে হবে। পাঁচটা কালার যারা না নিবেন তারা কিন্তু নিবেন না। এই যে দেখেন পয়সার, এটা হাজারের নিচে থাকবো। যারা পাঁচটা কালার নিবেন তাদের জন্য হাজারের নিচে থাকবো। এগুলা তিন হাজার পর্যন্ত মার্কেটে, এটা কাজ করাইতেই বারোশো টাকা যায়, খালি এই কাজটা পয়সা ডিজাইনটা করাইতেই বারোশোর উপরে যায়। আর এটা পয়সা ডিজাইনটা দিতেছি আমরা কয় টাকা দেখেন, পয়সা ডিজাইন পঁয়তাল্লিশ হইতে ছিচল্লিশ ইঞ্চি জামা লং বডি, যেটা যেটা ছয়টা সাইজের ছয়টা রকমের বডি, ঠিক আছে, ছয়টা রকমের বডি, ছয় রকমের বডি, ছয়টা সাইজের। এটা মনে হয় ছিচল্লিশটা। আর এই যে প্যান্ট, প্যান্টে আপনি কাজ পাবেন, এটা তো কাজ নাই। আর প্যান্টগুলো পাবেন একেবারে লুজ, এগুলো কিন্তু বাটারফ্লাই না, এটা অনেক সুন্দর একটা কাপড়। আর এই পয়সা ডিজাইনটা দিব হাজারের নিচে, হাজারের নিচে। উন্নার দামে আমরা থ্রি পিস দেই বাইরে, উন্নার দামে আমরা থ্রি পিস দেই। এই জামাটার উন্নার দাম আছে বারোশো চোদ্দশো, আর আমরা কত দিতাছি দেখেন। এত সুন্দর একটা জামা, এই জামার উন্নার কত দাম আছে দেখেন। এইটা আমরা দিব আপনাদেরকে একেবারে পানির দামে, পয়সা ডিজাইন, অসম্ভব সুন্দর জামাগুলা। আমি কালারগুলো দেখাই আপনার প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা এইটাতেই বলি, এইটা সেট যারা নিবেন তাদের জন্য হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা পয়সা ডিজাইন, নয়শো পঞ্চাশ টাকা পয়সা ডিজাইন। যারা নিবেন সেট নিতে হবে, সেট যারা নিবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস নিবেন তাদের জন্য কোনো প্রাইসই নেই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। ওই কর্মচারী একটা গেছে গা, এটার জন্য একেবারে ঝামেলা হয়ে গেছে বেশি। এই যে পয়সা ডিজাইন অসম্ভব সুন্দর এই জামাগুলা, ঠিক আছে। এটা ইনার করে সেট করে বানানো, প্রত্যেকটা জামার সাইজ আছে, সাইজ অনুযায়ী নিচে পয়সা ডিজাইনটা পাবেন, অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারটা কোনোটা পয়সা ডিজাইন আছে কিন্তু বাটারফ্লাই সালোয়ার না, অনেক ভালো সালোয়ারের ভিতরে, ঠিক আছে। কাপড়টা সফটের ভিতরে অনেক সুন্দর, প্রাইস নয়শো পঞ্চাশ। সেট নিতে হবে, সেট নিতে হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যারা নতুন ব্যবসা শিখবেন তাদের, তারা আমার কাছে আইবেন না, আপনাদেরকে একটা অনুরোধ করে কয়ে দিই, আপনারা যারা নতুন ব্যবসা শিখবেন তারা আমার কাছে আসবেন না, কখনোই আসবেন না। কেন? আপনি আমার এখানে এসে একলা কি ব্যবসা শিখবেন বলেন? আমি এখানে যেটা কমু সেটা কি আপনার শিক্ষা? জীবনও না। আপনি ইসলামপুর যাবেন, দশটা দোকানদার দশটা কি কয় শিখবেন, ঠিক আছে? আপনার মেধা নিতে হলে আপনার স্কুলে যাইতে হইব। মেধা নিতে হলে কি কোচিং এর কাছে এক স্যারের কাছে গেলে হইব? জীবনও না, ঠিক আছে? আপনার মেধা দিয়া চিন্তা করেন যে আমি কথাটা যে কইলাম, আমি যদি আমার ছেলের মেধার লেগে পাঠাই তাহলে কই পাঠামু? কোন কোচিং সেন্টারে পাঠামু না স্কুলে পাঠামু? স্কুলে পাঠামু, বুঝছেন? এর লেগে স্কুলে যাইবেন। স্কুলে লোক ইসলামপুর। ব্যবসা যারা শিখতে চান আল্লাহর দোহাই লাগে আমার এখানে আইবেন না। এই যে আজকে সকালে আপারা আইসে, আমরা ব্যবসা শিখতে আইছি, ব্যবসা শিখতে আমার এনে না। ব্যবসা হয়েছে আপনি ইসলামপুর যাইবেন, দশটা দোকান ঘুরবেন, প্রোডাক্টের দাম দেখবেন, শিখবেন, চিনবেন যে এই প্রোডাক্টটা আমি কত টাকা দিয়ে কিনতে পারবো, কত টাকা দিয়ে বেচতে পারবো, এইগুলো আইডিয়া নিবেন। ওইখান থেকে তারপর আপনি খুচরা মার্কেটে যাবেন, খুচরা মার্কেটে যায় দেখবেন ওটা কত টাকা দাম ছিল, কত টাকা বিক্রি করতে হবে, এরকম করে দেখবেন, দেখা তারপরে আপনি শিখতে পারবেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এইটা আপনাদেরকে দিচ্ছি ভান্ডিলের দাম। ভান্ডিল নিতে হবে, ভান্ডিল, ভান্ডিল ছাড়া কোনো দেই না আমরা। এইটা হচ্ছে ভান্ডিল। আর যারা খুচরা নিবেন শুক্রবারে ইনশাল্লাহ, শুক্রবারে আমার ছেলে বাসা থাকবে, সবাইকে সবাই কমেন্টও করতে পারবে, ইয়া করবে, রাফাতকে দিয়ে আপনাদেরকে দিব এক পিস করে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এক পিস করে নিতে পারবেন। শুক্রবারে ভালো ভালো জামা থাকবে, ঠিক আছে? শুক্রবারে ভালো ভালো জামা দিব, মাত্র এটা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? ব্যবসা শিখতে এখানে না, ব্যবসা শিখতে এলে না আমি কমুই, আমি না ভালো হইলেও কমু যে ভালো, আমার জিনিস আমি ভালো কমু। কারণ আপনি তো আমার কাছে আর কিছুই শিখতে পারবেন না। শিখবেন হয়েছে ইসলামপুর যাইবেন, দশটা দোকান ঘুরবেন, দশটা দোকানের দাম কইব, দেখবেন, ঠিক আছে, ঠিক আছে, আপনি বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আমি না পা বেস্ট কিংবা খারাপ যা হয় ওইনে বলে আইবেন। এই যে কটনের ভিতরে লোন, ঠিক আছে, কটনের ভিতরে লোন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন, লোনটা ধরতে হইব ঠিক করে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সফট কটন লোন, যেগুলো বডি সাইজ অনেক বড় বড়, ঠিক আছে, বডি সাইজ অনেক বড় বড়। ইসলামপুরের রেট এটার একেবারে সর্বনিম্ন ধরলো আপনার নয়শো পঞ্চাশ হইতে এক হাজার টাকা ধরবে। এই যে এরকম কাপড় থাকবে, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন আপনারা, কাপড়ের কোয়ালিটি দেখে আমার প্রোডাক্ট নিয়েন, আগেই প্রোডাক্ট নিয়েন না, আর আমার এখানে আইসেন না, আপনারা আগে ইসলামপুর যাবেন, যাচাই করবেন, তারপর আমার এখানে আসবেন। অবশ্যই এক কাপ চা খায়া যাবেন সবাই, এক কাপ চা খায়া যাবেন। এগুলোর কোয়ালিটি দেখতে হলে কিন্তু আমাদের এখানে চলে আসতে হবে, ঠিক আছে, যে এই প্রোডাক্টটার আসলে প্রাইস কত, ঠিক আছে। কটনের ভিতরে লোন, অনেক বড় লোন, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সফট কটন লোন।
আমরা যেই লোনগুলো দেই এগুলোর সালোয়ারগুলো হচ্ছে মার্শালাইজ, ঠিক আছে? কাপড়টা দেখেন আপনি, বাইনটা এমনি আমি এখান থেকে আমি নিজেও রাখছি, জানেন, এগুলার কোয়ালিটি দেখা আমি নিজেও রাখছি। সালোয়ারগুলো সেই রকম। তো এগুলো একটু দেখাবো আজকে। অনেক সুন্দর সুন্দর লোন নিছি, যে আজকে লোনের ভিডিও করি, কেন লোন সবাই চায়, গরম তো, গরমের জন্য। আর আমাদের দেশে শীত এখন কম, গরমটাই বেশি। এগুলো হচ্ছে কাপড় হচ্ছে মার্শালাইজ, আপনি বিক্রি করতে পারবেন বারোশো থেকে তেরোশো টাকা। বুকের ডিজাইন করা, এটা কোনো এমব্রয়ডারি না, প্রিন্ট করা, digital print, digital print. Back সাইডটা দেখেন সেম ডিজাইন, ঠিক আছে? যার লাগে নিয়ে নিবেন। এগুলো কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রত্যেকটা বেলা আমরা ডিজাইন দেখাইতাছি, আমরা কিন্তু একটা প্রোডাক্ট আরেকবার দেখাই না। যেই প্রোডাক্টটা একবার, এই সাদাটা শেষ, সাদাটা শেষ, আর দুইটা আছে, যে নিবেন নিয়ে নিবেন। সাদাটা শেষ, দুই পিস আছে, সাদাটা প্রায় বিশ পিস ছিল, শেষ হয়ে গেছে। এই যে জামার ডিজাইনের নিচের অংশটা দিয়ে উন্নাটার ডিজাইন করা হয়েছে, ঠিক আছে? অনেক সুন্দর। প্রত্যেক বেলা আমাদের প্রোডাক্ট ঢুকতেছে, প্রত্যেকটা টাইম ঢুকতেছে, কিন্তু আমি লাইভ করি না বেশি, আমি হচ্ছি কাজ চোর, আমি একটু কমই করি। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন, বিক্রি করতে পারবেন বারোশো থেকে তেরোশো টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। যারা ব্যবসা শিখবেন তারা ইসলামপুরে যাইবেন, ইসলামপুরে না গেলে কখনোই আপনি বুঝতে পারবেন না যে কোয়ালিটিটা কি, কি দিল আর কি নিল, এর কিচ্ছু বুঝতে পারবেন না। দেখছেন কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। আমি ইসলামপুরে থাকি, ঠিক আছে, ধন্যবাদ থাকার জন্য। ইসলামপুরে থাকবেন, ইসলামপুরে থাকলে একটু ইসলামপুরে যাইবেন, যায় দোকানে যায় এই এরকম লোন দেখবেন ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এরকম কোয়ালিটির লোন দেখবেন ইসলামপুরে থাকেন যেহেতু, ঠিক আছে? এরকম কোয়ালিটির লোন দেখবেন। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, আপনি চাইলে এই পাইটটা আপনি সালোয়ারের নিচে দিতে পারবেন, ঠিক আছে? আমরা একটাই ব্যর্থতা আমাদের, আমরা এই লোনগুলা একটা ডিজাইনের পঞ্চাশ পিস পাই না, বুঝছেন? পেজগুলোর ক্ষেত্রে আমাদের পঞ্চাশ পিস লাগে। এখন আপনি কইবেন আফা এটাই দেন, এটার লেগে আমি মরে যাবো গা, এটাই দিতে হইব। এখন এটা তো দিতে পারতাছি না, এর লেগে শুক্রবার আপনাগুলো লাইভ করতে হইব, যে এই ডিজাইনটা আমার পঞ্চাশ পিস আইন না আপনাগুলো লাইন করতে হইব, মানে দিতে হইব আপনাগুলো। এছাড়া এটা ছাড়া তো আপনারা নিবেন না, এটা হচ্ছে সমস্যাটা। আর কাপড়, উফ, কাপড়টা কি কইতাম, কাপড়টা কেমনে যেতে বুঝাইতাম আপনাদের, এত সুন্দর কাপড়। আপনি এটা পাকিস্তানি লোন বলে বারোশো টাকা সেল করতে পারবেন। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা মার্শালাইজ সালোয়ার, সবচেয়ে হাই কোয়ালিটির সালোয়ার, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা। আমার দোকানের একটা ছেলে নাই, এর জন্য নাইলে আমি আপনাদেরকে কালকেই দিয়ে দিতাম একটা করে। ভাই ওড়নাটা দেখলে ফিদা হয়ে যাবে, ফিদা হয়ে যাবেন, কবেন এটাই দেন আমারে, এটাই দেন। এই রাবেয়া পা, এই যে এগুলা তুমি আর দিছে, এগুলা লোন, বুঝছো? এই লোন বারোশো টাকা তেরোশো টাকা বেচতে পারবা, এত সুন্দর। তোমারে দেওয়ার পরে তারপরে লাইভ করি, বুঝছো? দিয়া লাইতাছে দেখে আমি কি বান্ডিলটা আমার কটা দে, এই জানলাম। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। হাই কোয়ালিটির লোন, হাই কোয়ালিটির লোন, যে লোন আপনি বারোশো টাকা চোখ গুঞ্জে বিক্রি করবেন। চোখ ভাই কাপড় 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 কাপড়গুলো সেই কোয়ালিটির, সেই কোয়ালিটির, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নিবেন, লাগবে যার খালি নিয়ে নিবেন। এগুলো অনেক সুন্দর কাপড়। এরপরে দেখাচ্ছি আর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন, এগুলো সালোয়ার সেই রকম। দেখেন সালোয়ারের কোয়ালিটিটা অন্যরকম লেভেলের সুন্দর। তো যারা নিবেন তারা নিয়ে নিবেন। ইসলামপুরে যেহেতু থাকেন প্রোডাক্টের দাম তো বুঝিনি, ইসলামপুরে যে কত কম দাম আপনারা তো জানেনই তাহলে। এই যে এইটা হচ্ছে ইসলামপুরের আমার দুইটা ভাই আছে, ওই ভাইগুলা নেয় এনতে প্রোডাক্ট। এই যে এই ওয়ান পিস নেয় নিয়া ভাই, ভাইয়ের দোকানটা হচ্ছে ইসলামপুরে, ওর নিজের বাড়ি নাজিরা বাজার মোড়ে। তো এখান থেকে ওয়ান পিস নিয়ে ইস্তারি করে বেচে, চিন্তা করেন ইস্তারি করে বেচে। তা আমি কি এত কষ্ট করে আনতে এনেন, পাই একটু রেঞ্জটা কম। তো ইস্তারি এই দিছিলি ভাইয়ের মাল রে পিয়াস, যার মালটার কথা এখন কইলাম আমি, তা দিলি না যে, মানে আমারে অপমান করাবি
কি না আইডি পাই না খুঁজা না
ভাস না। এই যে প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। রাহিমার লেগে একটা রাখছিলি,
ওটা না দিয়া দিলেন
এখন আর একটাও নাই।
না।
ভালো, ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ বউ এতই অনুরোধ করে আমারে কথাটা কইলো, তো আমি তো সম্মান রাখতে পারলাম না। হ্যাঁ
কি করছে দেয় নাই তো, দেয় নাই।
দিয়ে দিছে।
রাহিমার লগে একটা রাখছি আমি, দেই নাই তো।
আপনি না
না দেয় না, এটা এনে আসিল,
এ না আসলে বিছনা ইয়ার উপরে আসছিল, আমি তো রাহিমনেরটা দেই নাই কেউ রে।
আরে ডাইনিং টেবিলের উপর আসিল।
কালকে না দিয়া দিলেন ইয়ারে দিছে।
না না এনে আসিল,
আরে না আর কি কমু জানা না, যারা একবারে মাইয়ার লেগে জামা রাখছি, এটা রাহিমার লেগে একটা রাখস নাই।
কালকে যে কাস্টমারটা যাইলো আনছেন লাস্টে দিয়ে দিলেন। না না আমি এমন রাখলাম কইলাম না রাখতেন, আপনি না দিয়ে দিলেন এই বেটিরে।
এই যে কালকে আইলো যে,
হ্যাঁ বেটি মাইলো না দিয়ে দিলেন, দিয়ে দিছে।
দেয় নাই তো।
আয় হ্যাঁ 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 লাগাইবো কাজ্জা।
আপনি আসছিলেন না লাস্টে দিয়ে দিছে।
লাস্টে দেন দিয়ে গেল পাঁচশো পঞ্চাশ টাকাটা।
ওই যে ওই যে আফারটা বিকালে আইলো যে চব্বিশ হাজার টাকার মাল নিল কেন,
এটা পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি টাকাটা বর্তমানে করছিল তুমি? এটা
টাকাটা বড় মনে হয়েছে। হ্যাঁ মাইয়া কইতেছে আন্টি,
তোর মাইয়ার কাছে
আচ্ছা আমি একটা কাস্টমার লেগে রাখছিলাম
দেখছেন নিজের মাইয়া লেগে রাখতে পারিনি। আরে তোরাও তো তুই এখান থেকে সামনে রেখে দিছস।
এটা তো আমি আইনা দিয়ে দিচ্ছি আপনার কত মোট।
হুম, তুই তুই আসলে বেশি পেসের। এই যে প্রাইস হয়েছে পাঁচশো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
আগে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখছেন আমার মাইয়ালে একটা জামা রাখছিলাম, এটাও নিয়ে গেছে একজন। কি যে করবো আমি নিজেও বুঝি না, জামা পাই না। এই যে এই সাদাটা আছে, এই দুইটা সাদাটা যারা নেবেন নিয়ে নেবেন। লোন দেখাইতেছিলাম, লোন দেখাম আমি। এই সাদাটা একটু আরেকবার একটু দেখাই দিই আপনাদের। সাদাটা, সাদাটা যার লাগে খালি নিয়ে নিবেন। সাদাটা আছে আর দুই পিস, ঠিক আছে, দুই পিস আছে। এটা না জামাটা একটু শর্ট শর্ট টাইপের, কেন ওই যে সালোয়ারটা হচ্ছে সারারা, এটা জামা লম্বা হবে হচ্ছে কি আপনার এই বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ, উপরে ছিচল্লিশ, ছিচল্লিশের উপরে লম্বা হবে না, একটু শর্ট শর্ট টাইপের। আর এটা আছে আর দুই তিন পিস, যার লাগবে খালি নিয়ে নেবেন। তিন পিস আছে জামা, এর জন্য ভাবলাম আজকে একটু দেখাই দিই। তিন পিস আছে এখনো, ঠিক আছে। এগুলোর প্রায় পঞ্চাশ পিস ছিল, শেষ আলহামদুলিল্লাহ। এই যে পায়জামাটা হচ্ছে আপনার সারারা, এর জন্য জামাটা একটু শর্ট শর্ট টাইপের, ঠিক আছে। পায়জামাটা হচ্ছে জর্জেটের ভিতর সারারা, ঠিক আছে। ভিতরে ইনার করা আছে, ভিতরে ইনার করা আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা তিন পিস আছে, যে নিবেন একজনে নিয়ে নিবেন, শেষ হয়ে যাবে। এই যে তিন পিস আছে, এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে। মাত্র হলো গিয়ে আটশো পঞ্চাশ টাকা, তিন পিস আছে। এখন তিন পিস আছে। একটা আপা মেসেঞ্জারে দেখছিলাম নক হয়েছিল, ওই আপা তুমি একটা নিয়ে নিও আর দুজনে দুটা নিয়ে নিও, শেষ। মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা শেষ হয়ে গেল এটা, ঠিক আছে। লোন দেখাইতেছিলাম, লোনই দেখামু, অন্য কিছু দেখামু না। এই যে দেখেন কাপড়, কাপড়গুলা দেখেন hundred percent cotton, hundred percent কোনো মিক্স নাই। আর সালোয়ারগুলা মনে চাইবো যে রাইখা দিই, রাইখা দিই, এত সুন্দর সালোয়ারের কাপড়গুলা, মানে অনেক সুন্দর দেখতে, আর কোয়ালিটি সেই রকম। আর এক একটা সাইজ কি দেখছেন নি, এগুলো হচ্ছে জমজম একেবারে হাই কোয়ালিটির লোন, যেটা হচ্ছে আমরা বারোশো তেরোশো টাকা সেল করে, অনেক পেজ তেরোশো টাকা সেল করে। এই লোনগুলো তেরোশো টাকা করে সেল করে, তেরোশো বারোশো টাকা সেল করে। আর এগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই সব ডিজাইন থেকে মিলাই নিতে হইব, ডিজাইন আরো অনেক রয়ে গেছে। আমি মনে করেন কয়েকটা ডিজাইন উপর থেকে আনলাম, যে এই ডিজাইনগুলো একজনের কাছে গেছে, এর জন্য দিতাছে দেখে আমার ভালো লাগছে লেগে। আমার অন্য কিছু লাইভ করার কথা ছিল, কিন্তু এটা লাইভের কথা ছিল না, ঠিক আছে। আমার অন্য কিছু বুটিক্স লাইভ করার কথা ছিল, এটা আমি নিয়ে এলাম। লোনটা দেখে আমার ভালো লাগছে, কালারগুলো দেখে। এই যে এগুলো অনেক সুন্দর, এগুলো ছোট ছোট টিকটক বানায় ছাড়লে এগুলো সেরকম ভাইরাল হইব। আমার তো সময় নেই। এই যে প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারগুলো দেখেন, সালোয়ারগুলো কাছ থেকে দেখাই দিই, কেন কাছ থেকে কেউ সালোয়ার দেবে না। আবার সাইজগুলো একটু দেখবেন, সাইজগুলো একটু দেখাই দিই। সালোয়ার কেউ কত কত কাপড় কম দেয় না, এগুলো এই যে দেখেন আড়াই হাত বহর, দেখছেন বহরটা আড়াই হাত, অগো বহর আড়াই হাত দিবই ওরা, মানে ওরা কাপড় খেসর মানি করবো না, এটা হচ্ছে মেন কথা। এই যে সালোয়ারগুলো আড়াই হাত বহরের, দেখছেন, এই যে হইয়া আপনার সালোয়ার অনেক কাপড় থেকে যাবে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ। ডিভাইডার সালোয়ার বানাইতে পারবেন, যে কোনো সালোয়ার বানাইতে পারবেন। ছয়শো পঞ্চাশের অনেকগুলা ডিজাইন নিচ্ছি, কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাইয়া দিই। কালোটা, কালোটা অনেক সুন্দর। যারা লোনগুলো নিতে চান সর্বনিম্ন বিশটা লোন নিবেন, সর্বনিম্ন বিশটা লোন। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছে, ডিজিটাল প্রিন্ট, রিয়েল ফুল, ফুলটা একবারে ঝিকঝিক করে ফুলটা উঠবো, ঠিক আছে। আর এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমার সময় নেই, আমি যাবো বাইরে। এই যে দেখছেন কালারগুলা অনেক সুন্দর। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুক্রবার সবাই একটা একটা করে দিব, সব ধরনের যেই ধরনের প্রোডাক্ট আমাকে বেশি আছে সব বেশি ডিজাইনটা আপনাকে দেখাই দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লোনের ভিতরে সফট লোন, শুক্রবারে সবাই একটা একটা করে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর দেখেন এইটা, এটার কালারটা সেই রকম, সেই রকম কালার, তো দেখায় দিস. এই যে সবুজের ভিতরে অনেক সুন্দর, সবুজের ভিতরে এই যে সবুজ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সুতির ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা হচ্ছে এটা, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন, সুতির ভিতরে। এইটা দেখেন, এটার কালারটা গাঢ় কালার, গাঢ় কালার গুলাই ভাল লাগে, গাঢ় কালার গুলো ভাল লাগে। কালার বেশি যত হইব তত সুন্দর আমার কাছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারটা সফট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো কি দেখেন, এক একটার থেকে এক একটা কালার, সেই রকম ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। ডিজিটাল প্রিন্ট, যা লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর সফট কটন কাপড়ও কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারগুলো সেই কোয়ালিটির সালোয়ার, সবগুলো আড়াই হাত বহরের সালোয়ার পাবেন। আর সেম ম্যাচিং, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত মানে সফট কটন আলাদা করতেই সমস্যা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমার গিয়ে লুক নাই, বুঝছেন, এই হচ্ছে সমস্যা। তো হালকা কালারটি একটু দেখা যেত, গাটফুট করে দেখি, হালকা কালারটি একটু দেখাই দিই। বাহ, খুব ওনারা খুব, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে, জানি না আপনার কাছে কেমন লাগবে। অনেক সুন্দর, পার্ট বাই পার্টটা আইবো চুনরি প্রিন্টের মতন, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। নিমকি ডিজাইনের ওড়নাটা অনেক সুন্দর, সফট কটন, আর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। একেবারে সফট কটনের সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিকাল আইলে তুই আমার এখান থেকে একটা র্যাক নামাই রেখিস, ওটা না, ওটা না, ওটার মধ্যে দামি, বুঝছস? এদিক থেকে এদিক থেকে নামাই রেখিস, ওই উপরেরটা। এই যে এইটা অনেক সুন্দর কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। বিকাল আইলে তুই আমি আইলে এদিকের এদিকের এই এই পাশের এই কোনারটা, কোনার জায়গাটা একবারে কম দামে দিয়ে দিব, ঠিক আছে? এটা খালি করে যত আডি আছে কাটোয়ার কোন না দামি ড্রেসটি এই একটা বলবি, হ্যাঁ আর তো না।
না।
তারপরে এই একটা খালি করে লাইস, মাত্র ছয়শো পঞ্চাশ। তুই এটা খালি করে লাইস, খালি দাম দামি ডিএনএ বলিস, ঠিক আছে? র্যাকের মধ্যে দামি মাল বলবি, দামি মাল বলবি। এই র্যাকটা খুলে লাগবি, এই র্যাকটা যা আছে সব একবার কম দামে ছেড়ে দিই। তোর কাছে দামি মাল বলবি, এটা ছেড়ে দিস. এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, যার যেটা লাগে খালি নিয়ে নিবি, ছয়শো পঞ্চাশ। উন্নতি। এই যে সালোয়ারটা কোনো রকমে হালকা পাতলা দেখাই দিয়ে গেলাম। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ। আমার খালি কালারগুলো একটু দেখাই দিই। এগুলো সফট কটন লোন, যারা সফট কটন লোন নিতে চান, এদিক দিয়ে আমার ধরা দিয়ে ধরা দিয়ে এটা হচ্ছে ব্যাক সাইডটা, পিঠে থাকবে এটা, হ্যাঁ এটা পিঠে থাকবো আপনার, আর এটা হচ্ছে সামনে থাকবে, ঠিক আছে। কটনের ভিতরে হাতাটার মধ্যে এই ডিজাইনটা আসবে, হাতাটার ভিতরে এই ডিজাইনটা আসবে, সেম ডিজাইনটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। কালারফুলগুলো আগে দেখাই লাইছি, এখন দেখাই যাচ্ছি আমি সব স্ট্যান্ডার্ড কালারগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে, প্রায় ছয়শো পঞ্চাশ। এটা উন্নাটা বেশি সুন্দর, এটা উন্নাটা বেশি সুন্দর, একটু স্ট্যান্ডার্ড কালার। এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এটা দেখেন, এটা বড় ফুলের ভিতরে, যারা বড় ফুল পছন্দ করেন তাদের জন্য বড় ফুল। এটা হচ্ছে বড় ফুলের ভিতরে, এটাও ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ। সফট কটন কাপড় পাইবেন, একেবারে সফট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। ওইটা দেখাইছি পিয়াস, ওকে এখানেই শেষ, মাত্র ছয়শো পঞ্চাশ। যারা লোন নিবেন তারা চলে আসবেন। আর সব ধরনের জামার উপরে আমাদের এখন একেবারে ডিসকাউন্ট, র্যাক খালি অফার চলতেছে, যারা নিবেন চলে আসবেন। এটা কি, এটা দেখি একটু, এটা
হুম হুম লোনটা দিয়ে দেন দিলে।
এটা তো দামিটা, বিবেকের লোন, এটা বিবেক ব্র্যান্ডের লোন। এই যে বিবেকের লোন, এরকম ক্যাটালগের লোন পাবেন সাতশো পঞ্চাশ, ঠিক আছে। ক্যাটালগের লোনগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ। আমাদের ক্যাটালগ থাকলেই আপনার দাম বাইরে যায়, ক্যাটালগের লোনের প্রাইস বেশি, সেম লোনই কিন্তু। তো ওই লোনগুলো একটু সফট, এটাও সফট, কিন্তু এটার দাম বেশি সাতশো পঞ্চাশ।
শুধু ক্যাটালগ।
ক্যাটালগটার জন্য এটার দাম বেশি, কিছুই করার নেই। তারপর এটাতে একটু কাজ টাজ থাকে, কিন্তু এই ক্যাটালগের জন্য এই লোনের দাম সাতশো পঞ্চাশ। বিবেক, এইটা হচ্ছে বিবেকের। আর একটা ভাই জিজ্ঞেস করছে পাকিজা, পাকিজা আমরা সেল করি না, পাকিজা হয়েছে ওইটা আপনি অন্য জায়গা থেকে আনতে হবে, এটা ইসলামপুরে চলে না। এই যে মাত্র সাতশো পঞ্চাশ এই যে এই লোনটা, কিন্তু এটা হচ্ছে ওরই ভালো না, অনেক সুন্দর, কিন্তু এটা ক্যাটালগের লোন কয়েকজনে নেয়, তাদের জন্য রাখতে হয়। মাত্র সাতশো পঞ্চাশ ক্যাটালগের, আর ক্যাটালগের ছাড়াটা হয়েছে ছয়শো পঞ্চাশ। তো যা লাগে খালি নিয়ে নিবেন ক্যাটালগের লোন। সবাই ভালো থাকেন, মাগরিবের পরে আবার লাইভ করবো। আসসালামু আলাইকুম।